Hello everyone, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রথমেই বলে দিই আমি, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই সতর্কতামূলক। কারণটা কেন বলি, আজকে একজন সাবস্ক্রাইবার আমার কাছে এসেছিলো, স্পেশালি ওর যে গোপনীয়তা জিনিসটা যে অন্যজন ইউজ করতেছে সেটাও নিজেই বুঝতে পারছিল না, যেটা আজকে আমি সলভ করে দিয়েছি। তো কী হয়, ঘটনাটা হয়েছে, আমরা অনেকে WhatsApp ইউজ করি, তো অনেকের অনেক শয়তানি মনোমানসিকতা থাকে মানুষ বিভিন্ন ধরনের। তো কী করে আপনারা WhatsApp এর সাথে লিঙ্ক করে ওর নিজের মোবাইলে আপনার WhatsApp টা চালাতে পারে। এতে কি হয়, আপনি যার সাথে যেভাবে যে কোনো জিনিস কথা বলুন না কেন, যে কোনো জিনিসের আদান প্রদান করুন না কেন, সবগুলো কিন্তু নিজের মোবাইলে দেখতে পায়। বুঝতে পেরেছেন? তো এই জিনিসটা যদি দেখে তো নিশ্চয়ই আপনার প্রাইভেসি নষ্ট হবে, আমি শিওর। তো এতে কীভাবে বাঁচতে পারবেন বা কীভাবে বুঝবেন যে আপনার এই WhatsApp টা অন্য কারোর সাথে লিঙ্ক আছে কিনা, তার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তবে বুঝতে পারবেন এবং এটা থেকে বাঁচতে পারবেন যে কীভাবে অন্যের হাত থেকে আপনার WhatsApp এর প্রাইভেসিটা আপনি নিজেই রক্ষা করতে পারেন। চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে এটা লাইক করে যাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে যাবেন, পাশে থাকবেন। Let's start.
বন্ধুরা, আপনারা সরাসরি চলে যাবেন মোবাইলের WhatsApp এ, গিয়ে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে আবার অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, সেটার মধ্যে ক্লিক করবেন। থাকার পরে প্রথমে আপনার নাম্বারটা থাকবে, এর নিচে দেখতে পাচ্ছেন কিন্তু অ্যাড অ্যাকাউন্ট, সেখানে যদি অন্য কোনো নাম্বার থাকে তাহলে আপনি সেই নাম্বারটা ডিলিট করে দেবেন। যদি এই নাম্বারটা থাকে তাহলে কিন্তু আপনার ওই অ্যাকাউন্টের সাথে অন্য অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক আছে, তো সেটা বুঝে নেবেন যে লিঙ্ক অন্য অ্যাকাউন্টের সাথে আছে। যদি নাম্বার না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনার অ্যাকাউন্টটা আপনি সিঙ্গেলই আছেন। তো এটা খেয়াল করবেন, যদি নাম্বার থাকে তাহলে এটা ডিলিট করে দেবেন, তবেই আপনি সেফ থাকবেন। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। Thank you so much for watching.